নমস্কার, সকলে ভালো থাকবেন। অ্যাকচুয়ালি আমাদের যেটা অসুবিধা হয় কোনো অনুষ্ঠানে গেলে, যে প্রত্যেকের নাম আলাদা করে বলা যায় না। যদি জিজ্ঞেস করেন কেন, তার কারণ প্রত্যেকটা মানুষকে আমি হয়তো চিনি, কারোর সঙ্গে সখ্যতা রয়েছে, বন্ধুত্ব রয়েছে, আবার কারোর সঙ্গে আমি নামে পরিচিত, কারোর চেহারায় পরিচিত। সেই জন্যে যখন আমি কারোর নাম মিস করি, আমি আগে ক্ষমা চেয়ে বলি। একবার কবি বললেন, মালিকা পড়িলে গলে প্রতি ফুলে কেবা বলে। শুধু মালার নাম বললেই গোটা ফুলের নাম বলে দেওয়া হয়। আমি বিজয়কে ধন্যবাদ জানাচ্ছি। এটা আমার অনেক দিনের মানে আকর্ষণের পুজো। যখন আমি যুব কংগ্রেসের দায়িত্বে ছিলাম, দেবা আমি, আমরা বাবাই সবাই আমরা একসঙ্গে কাজ করতাম। এটা খুব ভয়ঙ্কর ভিড়ের পুজো এবং হাতপাত করে লোকের। তার মধ্যে অর্ণবকে বহুদিন বাদে দেখলাম, সৌরভ রয়েছে। আর দেবাশিসকে তো কিছু বলেনি, ও আমার সম্বন্ধে কিছু বলছিল, ও জানে না আমার কাছে একটা অস্ত্র আছে যে দেবাশিসকে, দেবাকে ভগবান একটা যেটা দিয়েছে, ওর টাইটেলটাই কুমার, ওরা কুমারত্বের দরকার পড়ে না। এই অমরত্ব আর কুমারত্বের মতো দেবা নিজেই চিরকুমার। দেবজ্যোতি বাবু ভালো থাকবেন, আপনাকে আমি নমস্কার জানাচ্ছি। আমার ভীষণ ঘনিষ্ঠ, আমরা একসঙ্গে মানে নাম লিখিয়েছিলাম দুজনেই ওয়ার্কআউট করবো বলে এইখানে একটা স্টেটে জিমে স্যার মার্ক, কিন্তু ও তো পুরো এটা কি সাবির নিজের চেহারাটা প্রায় দশ কেজি ঝরিয়ে ফেললো, কিন্তু আমি বেকার যেখানে ছিলাম সেখানেই পড়ে রইলাম। কারণ স্বাস্থ্যে আমার খুব অসুবিধে, ভীষণ, মানে আমার ভাল লাগে না, রাত থেকে শুয়ে থাকতে ভালো লাগে। আপনারা ভালো থাকুন, দুর্গাপুজো আসছে এবং আমিও কাল থেকে দেবাকে অনুকরণ করব। মাস্কটা পরুন, ঠিক রাইট, it's right decision. এবং নিজের একটা কথা মনে রাখবেন, ধর্মগুরু আছেন, ধর্মীয় জায়গা রয়েছে, কিন্তু যে যেখানেই যাই বলুন, যত ধর্ম বলুন আর যত ধর্মীয় উপদেশ বলুন, যতক্ষণ না পলিটিক্যাল নেতারা রাস্তায় নেবে একটা কাজ করছে, ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু অন্য কোনো কথা শুনতে চায় না। এটা এতদিন রাজনীতি করে আমরা বুঝে গেছি। কাল থেকে যদি আমাদের শুধু তৃণমূল কংগ্রেসের ছেলেরা মুখে মাস্ক পরে, দেখবেন ঘরে ঘরে সেইটা পৌঁছে গেছে যে তৃণমূলের ছেলেরা মাস্ক পরছে। এবং আমি বলবো বিজয়কে, যেমন আমরা ব্লাড ডোনেশন করছি, এবার ব্লাড ডোনেশনের সঙ্গে মাস্ক ডিস্ট্রিবিউশনটা কম্পালসারি করে দিন। তার কারণ আমি এইমাত্র মোবাইলে দেখলাম যে পাঁচ হাজার ক্রস করেছে সিরিয়াস কোভিড। তো আমরা নিশ্চয়ই চাইবো। আরেকটা কথা আমি মাকে বলি, আমি সবসময় চান্স পেলে ঠাকুরদের বলি, কারণ ওরা তো আমাদের কথা শোনেন না, যে মা এই যে এত বড় বড় করে তোমাকে নিয়ে আসবো, গোটা গোটা করে তোমায় সাজিয়ে, তোমার এরকম গোদা গোদা চেহারা, এত গয়না, এত কিছু পরিয়ে, তা তোমার ছেলেরাই যদি মরে যায় তাহলে কে আনবে? কে তোমায় নিয়ে আসবে কুমারটুলি থেকে? কে নিয়ে আসবে এশিয়ান পেন্টস পাওয়ার জন্য? অর্থাৎ মাকে বুঝতে হবে যে আমি আমার মানস সরোবর ক্লিয়ার রাখবো, আর আমি বিজয়দের পুজোর প্রাঙ্গণটা ক্লিয়ার রাখবো না, মমতার বাংলা ক্লিয়ার রাখবো না, এটা চলবে না। এখান থেকেও কোভিডকে আটকে রাখতে হবে। এবং আপনাদের সেই দিনটা মনে পড়ে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে গোল আঁকছিল। বিশ্বাস করুন, আমি ভবানীপুরে থাকি, আমি ভয় বেরোই না। মানে এরকম হয়ে গেছিল, দূর থেকে কারোর কোভিড হচ্ছে দেখলে মনে হচ্ছে এই আমার হয়ে গেল। এবং আমি আমার একটা পেশেন্ট নিয়ে ফোর্টিসে এসেছিলাম রাত্রি দেড়টার সময়, আমাকে বলছে একটা বড় বাঁশ, মানে প্রায় দোতলা সময়, ওই বাঁশের মাথায় টাকাটা গুঁজে আপনি বাঁশটা ধরুন। আমি তাই করেছি, না হলে টাকা নেবো না, পয়সা নেবো না, পেশেন্টও ভর্তি হবে। ভালো থাকুন। আমরা নিশ্চয়ই এত পাপ করিনি, আমরা নিশ্চয়ই মায়ের পুজো এত ভালোভাবে করব, এত মন দিয়ে করব, এবং এমনভাবে মাকে আমরা ডাকবো যে মা বলবে না, আমি আমার সন্তানদের দায়িত্ব নিলাম। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে মা হাসি খুশি রাখুন। আমরা যেন, আমি দেখতে পাচ্ছি আমাদের একজন বড় হিরো, তাকে নিয়ে তো পুরো সারাক্ষণ ফেসবুকে চলছে। তো আমারও খুব বড়, মানে আমি ওর ফ্যান, কারণ is a very good actor, very good actor. Parambrata, welcome. Oh lovely, thank you, thank you, ভালো থাকুন, thank you.
Madan মিত্রকে আমাদের।